না। আসলে আমি জানি না কদ্দূর করতে পারি, কিন্তু যতক্ষণই করব মন থেকেই করব। মন থেকে না আসলে আমি করবই না, কারণ আমি অভিনয় করাটা পছন্দ করি না। আমি বিশ্বাস করি আমার প্রত্যেকটি বলা কেউ রেকর্ড করুক কিংবা না করুক, মওলার দরবারে রেকর্ড হচ্ছে। আমি কারো পক্ষেও নই, আমি কারো বিপক্ষে নই। আমার একটাই পরিচয়, আমি আল্লাহর বান্দা, রসুলের উম্মত এবং ওলি আল্লাহর অনুসারী। আমি ওলি আল্লাহ কেন মানি জানেন? ব্যক্তিকে আমি মানি না। যে বান্দাকে আমার মওলা দয়া করে কবুল করে কাছে টেনে নিয়েছেন, ওনাকে হিংসা করার, ঘৃণা করার অধিকার তো আমার নাই। কথা বলেন বাপ, আপনি তো আল্লাহর পার্টি, তাই না? ওই আল্লাহ যাকে কাছে টেনে নিয়েছেন, আপনি ওনাকে দূরে সরার ক্ষমতা আপনাকে কে দিয়েছে? ঠিক না? এখন খুব খেয়াল করবেন, যিনি এমপি তিনি মন্ত্রী নন, কিন্তু যিনি মন্ত্রী তিনি এমপিও মন্ত্রীও। একজন মুসলমান হওয়ার জন্য, একজন ব্যক্তি মুসলমান হওয়ার জন্য কি দরকার? কালিমা পড়েছেন, মুসলমান হয়েছেন। একটু কথা বললে খুশি হব। একজন বিধর্মী একজন বিধর্মী কালিমা পড়েছে, মুসলমান হয়েছে, মুমিন কিন্তু এখনো হয়নি। মনে রাখবেন, আমি বলেছি মুসলমান আলাদা, মুমিন আলাদা। মুসলমান হওয়ার জন্য বিধর্মী আছে, কালিমা পড়লো, মুসলমান হয়ে গেল, মুমিন কিন্তু হয়নি। তার মানে এখন যদি আমরা জিজ্ঞেস করি, ভাই আমরা কি মুমিন না মুসলমান, আমরা বেশিরভাগই উত্তর দিব কি আমরা মুসলমান। আমরা মুসলমান হয়েছে, কিন্তু নিজেকে মুমিন দাবি করার এখনো ক্যাপাসিটিটা, আত্মবিশ্বাসটা এখনো আমাদের মধ্যে হয়নি। মুমিন মুসলমান আলাদা, একদম ঠান্ডা মাথায় খেয়াল করুন। মুসলমান হওয়ার জন্য কালিমা দরকার। এখন আল্লাহ, আমরা তো একটু মুমিন হতে চাই। মুসলমান তো হয়ে গেলাম, বিধর্মী ছিলাম, মুসলমান হয়ে গেলাম, আল্লাহ কালিমা তো পড়েছি, মুসলমান হয়েছি। মুমিন, আল্লাহ বলে যে না, মুমিন হচ্ছে মুসলমানের আপগ্রেড ভার্সন। আরেকটু জোরে বলতে হবে, মুসলমান মুমিন, মুমিন হচ্ছে মুসলমানের এক ধাপ আগায়, এক ধাপ আগায়। এখন জিনিসটা আপনারা টোটালি ভাবে একদম ভালো করে বুঝতে পারবেন, যেহেতু শিক্ষিত সমাজ আছে, ব্যাখ্যামূলক বলার দরকার নাই, হালকা হালকা বললে ইনশাল্লাহ আজকে ওয়াইস আমি করব টোয়েন্টি পার্সেন্ট, আপনারা করবেন এইটি পার্সেন্ট। রাজি আছেন? কথা বলেন না। সবসময় তো শুনে আসতেছেন, আজকে একটু করার চেষ্টা করেন না। রসুলের উম্মত হিসেবে রসুলের গুণগানও একটু বলার চেষ্টা করার দরকার আছে, আল্লাহর বান্দা হিসেবে আল্লাহর গুণগানও করার চেষ্টা করার দরকার আছে। কথা বলেন ঠিক না? আরেকটু আওয়াজ দেন, ঠিক না? মোকাররম বারী করবে, সবাই মিলে বলেন না। আবার অল দুবো তুললে দিয়ে বিজয় দিবস মনানোর জন্য আবার সাইন টোয়েন্টি, আমি করব টোয়েন্টি, আপনারা করবেন। মায়ের পেটে আসার আগে আরো জোরে, আরো জোরে। দুনিয়ার আসার আগে আমরা ছিলাম আম্মার পেটে। তা আমার আম্মা তো বাপের বাড়িতে ছিল, আমি আসলাম না কেন? আমি বললাম আম্মা, কয় জি। আমি আসলাম কখন? কয় এত সালে। বিয়ে কত সালে? কয় তার দুই বছর আগে, এক বছর আগে। তো এর আগে? কয় এর আগে তুই ছিলি না আমি ছিলাম। তো তোমার ফ্যাট ছিল তো আমি ছিলাম না কেন? কয় তা কারণ তুই তখন ছিলি, তখন তুই ছিলি তোর বাপের পিঠে, তোর বাবার সাথে তো আমার বিয়ে হয় নাই, ট্রান্সফারও হয় নাই। প্রত্যেকটা পয়েন্ট খেয়াল করবেন, ইসলাম সায়েন্স বিরোধী নয়, বুঝার বিরোধী। বুঝার কমতি আমাদের, ইসলাম আর সায়েন্স বরাবর। এখন যে কোনো একজন ডাক্তারকে প্রশ্ন করে দেখবেন একজন মানুষ তৈরি হয় কি দিয়ে, আমার ডাক্তার ভাই উত্তর দিবে স্পম। সুবহানাল্লাহ, করা যায় ভালো স্পম। এখন স্পম বলে ডাক্তাররাই, স্পম বলে ডাক্তারে। এখন আল্লাহ কি বলে দেন, আল্লাহ পাক কি কি বলছেন একটু খেয়াল করে দেখেন। খুলিকা মিন মাইন দাফিক।
সুবহানাল্লাহ।
এই দাফিকটা থাকে কোথায়? আল্লাহ পাক বলছেন ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। দুনিয়াতে আসার আগে ছিলাম আম্মার পেটে, আম্মা বাবার বাড়িতে ছিল, ছিলাম না, কারণ বাবা তখন কাছে যায় নাই। বাবার পিঠে আপনার আমার অবস্থান ছিল। বাবার পিঠ থেকে আম্মার পেটে, আম্মার পেট থেকে দুনিয়াতে, দুনিয়ার থেকে যাব কবরে, কবর থেকে উঠব হাসরে, হাসর থেকে যাব সবাই মিলে জাহান্নামের নামই নলইন। হুট করে হতে হাত দোয়া কবুল যে হওয়া জানা নামাতে তো কখন হুট করে কার দোয়া কবুল হয়ে যায় বলা তো খামাখা রিস্ক নিয়ে লাভ কি? রিস্ক নিয়ে কোনো লাভ আছে? এখন খেয়াল করেন, আছি আমরা যেই জগতে সেই জগতের নাম দুনিয়ায় আসার আগে ছিলাম আম্মার, আম্মার পেটে আসার আগে ছিলাম। এখন আমার দাদাই যখন বিয়ে করে নাই, আমার দাদা যখন বিয়ে করে নাই, আল্লাহ তখন আমি কোথায় ছিলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তুমি ছিলা রূহ জগতে।
এখন পুরা সিরিয়ালটা মিলান, রূহ জগতে আপনার আমার অবস্থান। আমার আপনার বাবা যখন উপযুক্ত হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বাবার জন্মের সাথে সাথে আপনাকে আমাকে পিঠের মধ্যে ট্রান্সফার করে দিয়েছে। এখন সে ট্রান্সফার হওয়া বাবাটা যখন বিশ বছর, বাইশ বছর, চব্বিশ বছর যার যখন বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার সাথে সাথেই কিন্তু বাচ্চা হয় না। বুঝেন নাই আমার কথা? বিয়ে হইলেই কিন্তু বাচ্চা হয় না। অনেক স্বামী স্ত্রী আছেন, পাঁচ সাত বছর হয়ে গেছে এখনো বাচ্চা হচ্ছে না। কেন? আল্লাহ বললে তো এখানে আর কোনো কথাই থাকে না, কিন্তু আল্লাহ প্রত্যেকটা কাজের মধ্যে কারণ রেখেছেন। আমি কি বুঝাতে পারছি কথা? কারো সাত বছরে একটা বাচ্চাও হয় না, কারো ফুটবল টিম তৈরি হয়ে গেছে। হিসাবটা কি বুঝতেছেন? কাউকে বেশি দিয়েছেন, কাউকে একদম দেন নাই, কারো একটা হয়েছেন, কারো দুইটা হয়েছেন, ব্যাপারটা কি? এটার একটা গবেষণা আছে। আল্লাহ পাক অহেতুক কোনো কাজ করেন না, আল্লাহর প্রত্যেকটা কাজের মধ্যে রহস্য আছে। আচ্ছা সবাই মিলে বলুন তো, নাক কয়টা আমাদের? যাদের এক নাক আছে তারা বলেন, নাক কাটার আওয়াজ করেন না। আমাদের নাক কয়টা? ছিদ্র কয়টা? রাস্তা কয়টা?
একটা, একটা,
আরো জোরে।
একটা,
একজনে বলে যে একটা, আরেকজনে বলে যে দুইটা। এখন খেয়াল করেন, নাক, ছিদ্র, রাস্তা।
একটা,
যদি একটি নাকের দুইটা ছিদ্র দুইটা রাস্তা থাকতো, তাহলে এক দরদ দিলে একদিকে যাইতো, আরেক দরদ দিলে আরেকদিকে যাইতো। এখন আমাদের বিবেক, আমাদের জ্ঞান, আল্লাহকে বললাম আল্লাহ নাকও দিলা একটা, রাস্তা দিলা একটা, ছিদ্র কেন দিলা দুইটা? কয় শীতকাল আসছে বুঝবি। এখন আপনারাই বলেন, শীতকালে নাক জাম হয়নি? কয়টা হয়? আপনার কথা মতো যদি আল্লাহ একটা দিত। হিসাবটা কি বুঝতে পারছেন? আমি বুঝাতে চাচ্ছি আল্লাহ পাকের প্রত্যেকটা কাজের মধ্যে কি আছে। আরেকটু জোরে বলেন না, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আমার আল্লাহ বড্ড বড় কারিগর। আপনার আমার সীমা যদ্দূর পৌঁছাবে না, আমার আল্লাহ এর হাজার গুণ উপরে। এখন জাস্ট একটা এক্সাম্পল আপনাদেরকে দিচ্ছি। আমাদের বিবেক যেখানে যায় থমকে যায়, সেখান থেকে আল্লাহর প্রিয় বান্দাদের অলৌকিকতা শুরু। আল্লাহর প্রিয় ওলি আল্লাহদের ক্ষমতা যেখানে গিয়ে শেষ হয়, নবীদের মর্যাদা ওইখান থেকে শুরু। নবী রসুলের পাওয়ার মর্যাদা যেখানে শেষ হয়ে যায়, আমার আল্লাহর কুদরত মাত্র শুরু। একটা সিরিয়াল মেন্টিং আছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিল কিন্তু সব প্রতিষ্ঠানে থাকে, কিন্তু তাই বলে সবাই কিন্তু রাষ্ট্রপতি না, সবার পাওয়ার কিন্তু এক। বুঝতে হবে জিনিসটা, গভীর মনোযোগ। আপনার আমার হাতের মধ্যে এক দুই তিন চার গণেননি। ছোটবেলা মিদ্দি ক্রিকেট খেলা হাইতো গিয়ে দে, হাতা ফালাই গিয়ে দে, হয়তো আতে গন ইল্লে না খেলোয়াড় নাই ফানলার কেন এন্ডা মাতন না ইল্লে বহুত খেলোয়াড় কল আছে, ব্যাটিং করিয়ে ফিল্ডিং আর ন দে, ব্যাটিং করিয়ে ফিল্ডিং আর ন দে দিলে কিছু আছে না নাই? আবার হদুন আছে দে রান আউট করাই দিত, ভুল হয় ফানলার কেন? হ্যাঁ, এখন গনেন এক দুই তিন চার, এক হাতে আপনারা কয়বার গনেন? আমি বলবো না, আপনারা সবাই বলেন কয়বার? কি গনেন? বিশ বার। এগুলো কি গনেন? কর কর, কেউ বলে রেখা, কেউ বলে কর, ঠিক না? একটু গনেন তো, এক দুই তিন চার পাঁচ ছয়। আমি কই ভাই ফোর জি গতি যাইয়া লাভ নাই, টু জিতে নাই আসো। এক দুই তিন চার, আবার গণো, এক দুই তিন চার। আমি কই দাঁড়াও, একের মধ্যে রেখা আছে না নাই? দুইয়ে আছে না? তিনে আছে না? চারের মধ্যে, চারের মধ্যে রেখা আছে? এক দুই তিন চার নাই, পাঁচ ছয় সাত আট নাই, নয় দশ এগারো বারো নাই। প্রত্যেকটি আঙ্গুলে কর কিংবা রেখা হলো এই আঙ্গুলে আল্লাহ প্রত্যেকটি আঙ্গুলের মধ্যে কর দিলা তিনটা, বিদ্যা আঙ্গুলে কেন দিলা দুইটা? আল্লাহ পাক বলে আমার নবীর থেকে জিজ্ঞেস করো। নবীকে যখন প্রশ্ন করলাম, ইয়া রাব্বে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, আঙ্গুল দেখলাম পাঁচটা, পাঁচটা দশটা, দুই হাতের মধ্যে পায়ের মধ্যে পাইলাম বিশটা, বিদ্যা আঙ্গুলের মধ্যে রেখা পাইলাম দুইটা, প্রত্যেক আঙ্গুলের মধ্যে তিনটা। ইয়া রাসূলুল্লাহ, আমাদের দেহটা মাওলা বানিয়েছেন, কিন্তু আমরা তো বুঝতে পারছি না। আমার নবী বলেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে নিজে চিনল সেই আল্লাহ পাকের পরিচয় পাইল। আগে নিজেকে চিনেন, তারপরে দুনিয়া চিনেন। এখন আমরা আমাদেরকে চিনি কয়জনে? ওদের দিন টাইম আছে না, না মাতের কা এতাল্লাই তো হয় নিজের সরকারি। যদি নিজের সরকারি তেল দেওয়ার অভ্যাস আগে থেকে থাকতো, এই প্রবাদটা কিন্তু আগে থেকে আসতো। আমরা তো তার মাথায় তেল ডালি যার মাথায় আগে থেকে তেলে ভরপুর, ঠিক আছে না? যার চুল তেলে ভিজে গেছে আমরা তার মাথায় যাই কেব ইটা হদ কি রে ওয়া কেন করতে লাগবে, হয়তো বেশি মহাব্বত করে, হয়তো মহাব্বত না, ঠিক না? এখন একটু খেয়াল করবেন, আল্লাহ পাকের প্রতিটা কাজের মধ্যে রহস্য আছে না নাই? কারণ আছে না নাই? আর একটু জোরে বলেন না। আল্লাহ তুমি আমাদেরকে বানাইলা কেন? গভীর মনোযোগ ভাই, আল্লাহর ওয়াস্তে আওয়াজ করেন না, আওয়াজ করলে আওয়াজ করলে সমস্যা। আল্লাহ আমাদেরকে বানাইলো কেন জানার দরকার আছে না? একজনকে বললাম, হুজুর আল্লাহ আমাদেরকে বানাইছে কেন? কয় এবাদত করার জন্য। আমি কই মাইলে ফিরের আর আর তো বড় বড় এবাদত করেন না তো ফেরেশতা আগত না ছিল। সুবহানাল্লাহ করা যায় হুজুর? আচ্ছা আমি বলবো না, ওয়াইস আজকে এইটি পার্সেন্ট আপনারা করবেন। আমরা আগে না ফেরেশতা আগে? মাশাআল্লাহ। আচ্ছা, আল্লাহ পাক আসমান বানাইছে, জমিন বানাইছে, কারো কোনো পরামর্শ নিয়েছেন আপনার জীবনে? আপনি শুনেছেন? কিন্তু একটা সৃষ্টি বানানোর বেলায় যখন আসলো, আল্লাহ মিটিং ডাকছে। বিবেকটাকে দৌড়ান, বিবেকটাকে দৌড়ান। আল্লাহ পাক বললেন, ফেরেশতা মিটিং এ আসো, মিটিং আছে, জরুরি মিটিং। তখন কিন্তু আমরা কেউ ছিলাম না, আমরা কেউ ছিলাম না। কি ছিল? আসমান ছিল, জমিন ছিল। আর একটা জিনিস মনে রাখবেন, আমরা এখন দুনিয়াতে যেভাবে বসবাস করছি, আমাদের আসার আগে জিন জাতি বসবাস করত। সেজন্য ইদানিং দেখবেন যে বেশিরভাগ মানুষকে জিনে ধরে। আছে না? আছে না? কেন ধরে জানেন? আমাদের জায়গা যেগুলো আমরা ব্যবহার করছি, এগুলো একসময় জিনদের জায়গা ছিল। তা আমরা আসার কারণে আল্লাহ তাদেরকে মাইরা দৌড়াই দিছে। ওই হিংসার কারণে সুযোগে পাইলে কান মটকায় দে। কথা কি বুঝতে পেরেছেন? এই জিনিসটা একটু সাবধানে থাকবেন। ইদানিং কিন্তু জিনের প্রভাবটা বাইরে গেছে, বেশিরভাগ মানুষকে জিনের বড় ডিস্টার্ব করছে, এরকম অনেক পরিবার আছে। গভীর মনোযোগ। আমাদের আগে জিন। আল্লাহর সৃষ্টি জগতে সর্বশ্রেষ্ঠ সৃষ্টির নাম হচ্ছে মানুষ। মানুষ বানানোর পরে আল্লাহ নতুন করে কোনো সৃষ্টি করে নাই। সুবহানাল্লাহ না হর। আল্লাহ পাক আসমান বানিয়েছেন মনে করেন, এরপরে জমিন বানিয়েছেন, জমিনের পরে মনে করেন আল্লাহ পাক আরশ বানিয়েছে, একটা সিস্টেম আছে। কিন্তু এই মানব জাতি এমন একটা সৃষ্টি যেটাকে বানানোর পরে আল্লাহ পাক সৃষ্টির কাজ। এখন আপনারা চিন্তা করে দেখেন এটা কেমন সৃষ্টি। আসমান বানানোর আল্লাহ দরকার হয়েছে, কারো কোনো পরামর্শ নেই, নেই। জমিন বানানোর প্রয়োজন হয়েছে, আল্লাহ কাউকে থেকে জিজ্ঞেস করে নাই আল্লাহ পাক আরশ কিভাবে বানাবেন, কারো কোনো পরামর্শ নেই নাই। কিন্তু আল্লাহ পাক যখন মানব সৃষ্টির জন্য ইরাদা করলেন, আল্লাহ পাক বললেন ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা, হে আমার ফেরেশতা, দুনিয়াতে আমি আমার প্রতিনিধি পাঠাতে চাচ্ছি, তোমরা কি বলো, তোমাদের মতামত কি? ফেরেশতারা সাথে সাথে কি দিয়েছে, পক্ষে না বিপক্ষে?
জানেন তো আপনারা সবাই একটু বলেন না। আল্লাহ তুমি কি এমন কাউকে বানাতে চাচ্ছ? জিন জাতিরে দুনিয়াতে ফাটাই এক বেজাল লাগাইছে, তারা মারামারি করে, কাটাকাটি করে, গুতাগুতি করে। এখন এটা যাবে, মারামারি করবে, গুতাগুতি করবে, রক্তপাত করবে, ঝগড়া করবে, অশান্তি করবে। ইমানদার বাইরে ইমানই কণ্ঠে বলেন, মানব সৃষ্টির আগে আল্লাহ পাক যখন পরামর্শ করছিলেন ফেরেশতাদের সাথে, ফেরেশতারা যেই কথাটা বলছিল আমাদের সম্পর্কে, এটা কি সত্য না মিথ্যা? সবাই মিলে বলেন না। আল্লাহ তুমি বানাইও না মানবকে, কারণ তারা দুনিয়াতে যাবে, মারামারি করবে, হিংসা করবে, ঝগড়া ফ্যাসাদ করবে, দুনিয়াটাকে নষ্ট করে দিবে। আল্লাহ বানাইও না, আমরা ফেরেশতারা আছি তো তোমার ইবাদত করার জন্য। আশেকের আওয়াজ লাগবে। একটা হচ্ছে কোরআন পড়া, আরেকটা হচ্ছে অর্থ করা, আরেকটা হচ্ছে গভীরতায় যাওয়া। আজকে মওলাকে সামনে রেখে, মওলার দয়াকে সাথে রেখে, মা বাবার দোয়াকে মাথার উপর ছায়া বানিয়ে একটু গভীরতায় যাওয়ার চেষ্টা করব। রাজি আছেন আপনারা? নাকি কিচ্ছা কাহিনীর দিকে চলে যাব? কিচ্ছা কাহিনীর দিকে যাব? এরকম হলে পারি একটা কাহিনীরে পঁচিশ মিনিট কামাই দিতে পারি, কিন্তু আল্লাহর কাছে তো ধরা খাবো রে ভাই। কথা বলেন ঠিক না? যেহেতু শিক্ষিত সমাজ আছে তো বইলা মজা আছে এখানে, গভীর মনোযোগ। ফেরেশতারা যে কথাটা বলছে এটা বাস্তব, কিন্তু আল্লাহ উত্তরটা কি দিয়েছেন শোনার মতো উত্তর। আল্লাহ পাক বল, যখন ফেরেশতারা বলছে আল্লাহ বানাইও না, আমরা আছি তোমার ইবাদত করার জন্য, খামাখা তারা ঝগড়া করবে। আল্লাহ পাক বলছেন ইন্নী আলামু মা লা তালামুন, ফেরেশতা তোমরা যা বলছো তা সঠিক সঠিক, কিন্তু আমি আল্লাহ এই সৃষ্টির ব্যাপারে এমন কিছু জানি যা তা তোমরা জানো না। এখন শিক্ষিত সমাজের কাছে আমার একটা প্রশ্ন, দুই ভাইয়া ঝগড়া লাগছে, কারোটা কেউ শুনে না, মাঝখানে একজন মুরব্বী ডাকছে, এলাকার বড় ভাইয়েরই, বদ্দা কানে বিচার গান করি দাও না, বদ্দা সিনা নয়, আরেকটু জোরে বলেন। এখন বদ্দা বড় ভাই আসার পরে জিনিসটা শুনলো, ফাইসালা করে দিল যে কোনো একজনের পক্ষে আরেকজনের বিপক্ষে। এখন ফাইসালা যেটা দিয়েছে কেউ মানে না, কেউ। তখন বড় ভাই কি বলবে? পরামর্শ নিতে ডাকলা, পরামর্শ দিলাম, পরামর্শের কোনো দাম দিলে না, তাইলে তোমরাই তোমরাই সিদ্ধান্ত নিতা। এখন এই সিচুয়েশনটা একটু ফেরেশতাদেরকে দিয়ে চিন্তা করেন। আল্লাহ পাক সতেরো হাজার নয়শত নিরানব্বই আনুমানিক সৃষ্টি বানালেন, কারো কোনো পরামর্শ নেয় নাই, যা মন চাই যেভাবে মন চাই সেভাবে বানিয়েছেন, যখন মন চেয়েছে তখনই বানিয়েছেন, যে স্টাইলে মন চেয়েছে সে স্টাইলে বানিয়েছেন, কারোর থেকে কিচ্ছু জিজ্ঞেস করে নাই। কিন্তু মানব সৃষ্টির বেলার মধ্যে আল্লাহ বলে যে ফেরেশতা মিটিং আছে, আসো, আমি তো দুনিয়াতে এরকম এরকম পাঠাতে চাচ্ছি, তোমরা কি বলো? আল্লাহ পাঠাইও না, মারামারি করবে, ঝগড়া করবে। আল্লাহ কয় ইন্নী আলামু মা লা তা'লামুন, ফেরেশতার মুখে গেছে তালা লাগে।
এখন ফেরেশতা মনে মনে কি চিন্তা করতেছে, ডাকছো কিনলে স্বাভাবিক, পরামর্শ নিয়েছো, পরামর্শ দিয়েছি, পরামর্শ যদি না ধরারই হয় তাহলে আমাদেরকে ডাইকা মিটিং করার দরকার কি? আসমান বানাইছো পরামর্শ ছাড়া, এভাবে তুমি বানাইতা। আল্লাহ কয় ঠিক আছে তোমরা যাও। এখন বানাই ফেলছে, বানাই ফেলছে আমাদের প্রথমটা। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা সবাই কিসের তৈরি? শিক্ষিত সমাজ একটু বুঝে শুনে উত্তর দিবেন, আমরা সবাই কিসের তৈরি? মায়ের পেটে মাটি ঢুকাইছে কেডা? আচ্ছা আল্লাহ বলে মায়ের পেটে মাটি ঢুকাইছে, কথা কয় না কা? এখন একটা ফিজিক্সের বায়োলজির একটা ছাত্রকে যাইকে জিজ্ঞেস করেন, ভাই সন্তান হয় কিভাবে? আমার ভাই বলবে এক্স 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 ওয়াই। ভুল হয় বাংলার কেন? ঠিক আছে নজর, ওই তো অন তুলি দিই আর ভাই এক্স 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 ওয়াই। এখন এক্স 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 ওয়াই কি মেডিনা? কয় না। তুই কি কয় স্পম। স্পমটা কি? খুলিকা মিন বাইন দাফিকি ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব। আল্লাহ পাক বলেন যে অপবিত্র এক ফোঁটা পানি থেকে তোমাদেরকে সৃষ্টি করেছি। আর একটু জোরে বলতে হবে। সেই কথাকে নোট করে মাওলা আলী শেরে খোদা কি বলছেন দেখেন, হে মানব জাতি, তোমাদের এত কিসের অহংকার, এত কিসের অহংকার দেখাও, যা শুরুটা হয়েছে অপবিত্র পানি থেকে। এখন তারপর আমরা নিজেদেরকে মাটির মানুষ বলি না, কেন বলি? এখন শুনেন, এখানে অনেক চৌধুরী আছে না, ভুইয়া আছে না? আমি কইছি ভাই আপনি চৌধুরী নি? কই হ। আপনি হইছেন চৌধুরী? কয় না, আমার দাদার দাদা চৌধুরী আছিল। ওই চৌধুরী নামটা আমি বহন করছি। আমরা মাটির মানুষ কেন বলি নিজেদেরকে? কারণ আমাদের শুরু হয়েছে বাবা আদম থেকে। আদমটা ছিল মাটি, সেই হিসেবে আমরা নিজেদেরকে মাটির মানুষ বলি। অনেকে তো প্রমাণ দেয়, কয়সা মেডি উড়ত হয় না, কেন নমাতিলে তৈ তো হয় না। আহাতে বাদে আহাতে বদ্দা মেডির মধ্যে গসিলে তো ছিদ্র হয়ে যেত, মেডির মধ্যে গসলে কি হয়ে যায়? মেডি উড়ত না, তুই পাঁচ দিন গোসল না করছিস, কথা বলে না কেন? এখন একটু খুব খেয়াল করবেন, শিক্ষিত সমাজ বসা। আদম মাটির সৃষ্টি। আদম যখন ঘুমাচ্ছে, আদমের হাড় থেকে আল্লাহ পাক বানালেন হাওয়াকে। হাওয়ার সৃষ্টি হাড্ডি, হাওয়ার সৃষ্টির মূল হাড্ডি, আদমের সৃষ্টির মূল। একজনের কথা আপনারা জানেন, নাম হচ্ছে ঈসা। ছিল না কোনো বাবা, তাহলে পানির কোনো অবকাশ, মাটি দিয়ে বানানোরও কোনো সুযোগ, হাড্ডি দিয়ে বানানোরও সুযোগ। ঈসা আলাইহিস সালামের সৃষ্টি কি?
জিব্রাইল মরিয়ম আলাইহিস সালামকে কি বলছে? হা করেন, হা করছে যখন ঈসা নবী ফেটে। শিক্ষিত সমাজ, মাইকের আওয়াজ যদ্দূর যাচ্ছে, আদমের মূল মাটি, হাওয়ার মূল হাড্ডি, ঈসার মূল বাতাস, আমাদের মূল পানি। হাড্ডি থেকে হাওয়া, মাটি থেকে আদম, বাতাস থেকে ঈসা, পানি থেকে আমরা। এখন বলেন, যিনি হাড্ডিওয়ালা তিনি, যিনি হাড্ডিওয়ালা, যিনি মাটিওয়ালা, যিনি বাতাসওয়ালা, যিনি পানিওয়ালা, বড় অবাককর বিষয়, মূল উপাদান ভিন্ন হইল, সবারই দুইটা চোখ, একটা মুখ, দুইটা হাত, দুইটা পা, সবাই দেখতে মানুষের মতো। খেয়াল করেন, ঈসা আলাইহিস সালাম বাতাসের তৈরি, মা হাওয়া আলাইহিস সালাম হাড্ডির তৈরি, কিন্তু তাই বলে বাতাস আর হাড্ডি হওয়ার কারণে চোখ চারটা বাইরে যায় নাই, দেখতে এক, মূল উপাদান ভিন্ন। এবার মওলাকে প্রশ্ন করলাম, আল্লাহ তুমি তো এমন কাদের কাদির, তুমি চাইলে পাথর থেকেও বাচ্চা বাইর করতে পারো, যেমন সালেহ আলাইহিস সালামের ওট তুমি বের করে দেখাইয়াছ। আচ্ছা আল্লাহ, তুমি সবাইকে একরকম বানাইলা, কিন্তু মূল উপাদান ভিন্ন কেন রাখলা? আল্লাহ পাক বলে যে আমার বান্দাদের মধ্যে কিছু কিছু বান্দা পণ্ডিত হবে, এই পণ্ডিতগুলা যুক্তি খুঁজবে। যখন সে আমার প্রেমে আসক্ত হয়ে আমি আল্লাহর কুদরতকে প্রকাশ করার জন্য যখন সে বলবে আমার আল্লাহ এমন পাওয়ারফুল, যিনি মাটি দিয়ে আদমকে বানিয়েছেন, হাড্ডি থেকে হাওয়াকে বানিয়েছেন, বাতাস থেকে ঈসাকে বানিয়েছেন, পানি থেকে আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে সৃষ্টি করেছেন। ডাক্তারি ভাইদেরকে জিজ্ঞেস করুন, মায়ের পেটে স্পমটা যাওয়ার পরে প্রত্যেক চল্লিশ দিন অন্তর অন্তর চেঞ্জ হয়, প্রত্যেক চল্লিশ দিন অন্তর অন্তর। আমার ভাইরা যারা ফিজিক্সে পড়াটা পড়ছে, এটা আমার রসুল হাদিসে অনেক আগে বলে গিয়েছেন। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। চল্লিশ দিন অন্তর অন্তর পাল্টাই। সেজন্য দুনিয়াতে সন্তান আসার পরে একজনে বলে যে নানারা গোষ্ঠীর নানুই, একজনে হদে দাদারা গোষ্ঠীর নান, ইল্লা যাতে বাজি যাবি ফিসুতেন, একজনে হদে অপেক্ষা কর চল্লিশ দিন বাদে বাদে পাল্লাইব, বলে না? এটা স্বাভাবিক একটা ন্যাচারাল বিষয়। গভীর মনোযোগ। আল্লাহ তুমি এমন করলা কেন? আল্লাহ পাক বলে যে আমার বান্দা যখন শুনবে মাটি থেকে আদম, হাড্ডি থেকে হাওয়া, বাতাস থেকে ঈসা, বাতাস থেকে ঈসা, বাতাস থেকে ঈসা, পানি থেকে তোমরা, দেখতে একরকম, মূল উপাদান বিন্দু। আমার বান্দারা যখন আমি আল্লাহর কুদরতি পাওয়ারটাকে এইভাবে বুঝতে পারবে, তখন তারা নিজেরাই মেনে নিবে যে আল্লাহ মাটি থেকে আদম, হাড্ডি থেকে হাওয়া, বাতাস থেকে ঈসা, পানি থেকে আমাদেরকে বানাইতে পারে, সেই আল্লাহ চাইলে নূর দিয়ে নূরুন নবীকেও বানাইতে পারে। আল্লাহু আকবার।